বন্ধুরা, সাধারণ মানুষের মনে এই পৃথিবীকে নিয়ে অনেক প্রশ্ন ঘোরাফেরা করে, যেমন মানব সভ্যতার বিকাশ কিভাবে হয়েছিল, আদিম মানুষরা কিভাবে থাকতো, এরা মানব জাতিতে কিভাবে বিকশিত হয়েছিল, এদেরকে কোন কোন সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছিল, কিভাবেই তৈরি হয়েছিল তাদের পরিবার, আর কিভাবেই তৈরি হয়েছিল তাদের সমাজ। বন্ধুরা, এই রহস্যগুলি সম্পর্কে আজকের এই ভিডিওতে দেখব, তাই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আধুনিক রিসার্চ থেকে জানা যায় আজ থেকে লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীতে মানুষের জন্ম হয়েছিল। প্রথমে মানুষেরা চার পায়ে হাঁটত আর জঙ্গলে বসবাস করত। তারা গাছের পাতা, শেকড় এবং ফল ফুল খেত, এমনকি ছোট ছোট প্রাণীদের মেরে তাদের কাঁচা মাংস খেত। এমনকি তারা বস্ত্রহীনভাবে ঘোরাফেরা করত। তো এই আদিম মানুষরা এখানে ওখানে সারাদিন ঘোরাফেরা করত, কিন্তু রাত্রেবেলা হলেই এদেরকে ভয়ঙ্কর শীত এবং ভয়ঙ্কর প্রাণীদের থেকে রক্ষা পাওয়ার জন্য গুহার মধ্যে লুকিয়ে থাকতে হতো। বেশিরভাগ মানুষ ভয়ঙ্কর প্রাণীদের থেকে বাঁচার জন্য গাছের ডালের ওপর বসবাস করত। যখন তারা গাছের ডালে ফলগুলিকে ঝুলে থাকতে দেখল, তারা চার পায়ের বদলে দুই পায়ে সেই ফল ছেঁড়ার চেষ্টা করল। তাদের দুই হাত স্বতন্ত্র হয়ে গেল। আর আমাদের পূর্বপুরুষরা যারা সর্বপ্রথম এই পৃথিবীতে পদার্পণ করেছিল, তার সাইজ ছিল খুব ছোট এবং তাদের দেহের হাইট ছিল মাত্র 4 ফুট। বহু বছরের ব্যবধানে তারা দুই পায়ে চলাফেরা করতে শুরু করল। এর ফলে তাদের দেহের শক্তি খুব পরিমাণে ক্ষয় হতে থাকে। দেখা যায় যখন তারা দুই পায়ে ভর দিয়ে চলাফেরা করতে শুরু করে, তখন তারা বহুদূর পর্যন্ত দেখতে পায়। এমনকি আশেপাশে দেখার জন্য পুরো দেহকে ঘোরানোর বদলে শুধু তারা ঘাড়কে ঘোরাতে শুরু করে এবং হাতের ব্যবহার করতে থাকে গাছের ডাল ধরে থাকার জন্য, খাবার খাওয়ার জন্য এবং খাবার সংগ্রহ করার জন্য। আর এই সময়টাতেই মানুষের শারীরিক বিকাশ ঘটে, সাথে সাথে তাদের চিন্তাধারার বিকাশ ঘটতে শুরু করে, এমনকি তারা হাসি ও কান্না অনুভব করতে শুরু করে। বন্ধুরা, আপনারা এটা জেনে অবাক হবেন যে আদিম মানুষরা শারীরিক দিক দিয়ে খুব দুর্বল ছিল। এর পাশাপাশি এদের বোধ বৌদ্ধিক জ্ঞান ছিল না। এই কারণে জঙ্গলি জানোয়ারেরা খুব সহজেই এদেরকে শিকার করতে পারত।
বিশেষ করে এদেরকে বেশি লেপার্ড শিকার করত। সেই সময় জঙ্গলের মধ্যে মানুষের মতো লেপার্ড একমাত্র পশু ছিল, গাছের ডালে চড়তে পারত। সেই সময় মানুষেরা নিজের পেটের ক্ষুধা মেটানোর জন্য আর হিংস্র জন্তু জানোয়ারের কাছ থেকে বাঁচার জন্য গাছের ওপরে বসবাস, তারা দলবদ্ধভাবে বসবাস করতে শুরু করে। ঘটনা এদের পুরো জীবন পাল্টে দিল। এরা একদিন পাথরে পাথরে ঘষা লাগায়, তার ফলে আগুন জ্বলে ওঠে। এই আগুন পুরো বনে লেগে যায়, তার ফলে বনের অনেক প্রাণী বা গাছপালা পুরো পুড়ে যায়। তখন তারা এই জ্বলন্ত পশুগুলোকে খেলো, তারা অনেক স্বাদ উপভোগ করলো। এরপর থেকে আদিম মানুষেরা পাথরে পাথরে ঘষা মেরে আগুন জ্বালিয়ে ওই কাঁচা মাংসকে পুড়িয়ে খেত। এর পাশাপাশি তারা যব, গম, ভুট্টা ইত্যাদি ফসলগুলিকেও আগুনে পুড়িয়ে খেতে শুরু করলো। প্রথম দিকে এরা কাঁচা মাংস খেতে আর সেই মাংস হজম করতে তাদের পুরো দেহের এনার্জি শেষ হয়ে যেত। ঝলসানো মাংস খাওয়ার পর থেকে এদের দেহে আগের তুলনায় অনেক বেশি শক্তি সঞ্চয় হতে থাকে, যার ফলে এদের মানসিক ও শারীরিক বিকাশ দ্রুত পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। একসময় আদিম মানুষ কিছু ফল খেয়ে তার বীজগুলোকে একটি জায়গায় ফেলে দেয়, আর সে সময় জঙ্গলের মধ্যে খাবার খোঁজা বেড়াতো, আর রাত্রি হলেই সেই জায়গায় এসে শুয়ে পড়ত। কয়েক সপ্তাহ পর ওই জায়গায় বসেছিল, তখন তার নজর গিয়ে পড়ল বীজগুলির ওপর। সে দেখতে পায় বীজগুলির এক সাইড থেকে কিছু একটা বেরিয়ে আসছে। কিছুদিন পর সেটি একটি গাছের ডালের মতো রূপ নেয়। সেই আদিম মানবটি কোনোভাবেই বুঝতে পারছিল না যে এটা আসলে কি ঘটছে। বড় হতে দেখে সেই আদিম মানুষটি খুব খুশি হতো। সময় এইভাবে চলে যেতে থাকে আর একদিন বীজটি বড় একটা গাছে পরিণত হয়ে ফল দিতে শুরু করে। এটি দেখে সেই আদিম মানুষটি অনেক খুশি হয় এবং সে খুব ভালোভাবেই বুঝতে পারে যে যদি কোনো বীজ মাটিতে ফেলা যায় তাহলে সেটি একদিন অনেক বড় গাছ হতে পারে এবং গাছ হয়ে ফল দিতে শুরু করে। এর থেকে সেই আদিম মানুষরা প্রচুর ফলকে বীজগুলিকে আশেপাশের মাটিতে ফেলতে থাকে। এরপর তারা লক্ষ্য করে যে কিছু বীজ থেকে গাছ বের হচ্ছে। এরপর তারা সিদ্ধান্ত বদলায় এবং সেই বীজগুলিকে নরম মাটিতে ফেলার জন্য গাছের ডাল দিয়ে মাটি খুঁড়তে শুরু করে। আর এইভাবে শুরু হয়ে যায় চাষবাস করা। চাষবাস শুরু করার পর থেকেই তাদের যাযাবর জীবনের অবসান ঘটে এবং এই চাষবাসের জন্যে তারা পশুদের ব্যবহার করতে শুরু করলো। এইখান থেকেই তারা পশুপালনের দিক থেকে আকৃষ্ট হয়ে পড়ে, এমনকি কিছু পশুদের থেকে দুধ ও বের করতে শুরু করে।
এরপর তাদের ক্ষেতকে বাঁচানোর জন্য কিছু জংলি পশুদের ওপর নজর দিতে শুরু করে, যাতে পশুগুলি তাদের ক্ষেতের ফসল নষ্ট না করে দেয়। এই কারণে আদিম মানুষরা জমির পাশে গাছের ডাল ও লতাপাতা দিয়ে ঝুপড়ি বানিয়ে বসবাস করতে শুরু করে। আর একইভাবে বাকি সমস্ত আদিম মানুষরা চাষবাস করতে শুরু করে। সবাই নিজের নিজের ঝুপড়ি বানিয়ে বসবাস করতে শুরু করে এবং সময় যেতে যেতে ঝুপড়ির সংখ্যা অনেক বেশি হয়ে যায়। এমন একটা সময় আসে যে এগুলি একটি বস্তিতে পরিণত হয়। আর এইভাবেই একভাবে থাকতে থাকতে তারা চাষবাস করতে শিখে যায়। একটি আদিম মানুষ দেখে একটি গাছের গুঁড়ি পাহাড়ের ওপর থেকে নিচের দিকে গড়িয়ে গড়িয়ে আসছে, আর এটা দেখার পর সে চাকার আবিষ্কার করে ফেলে। এরপর থেকে তারা গাধা, ঘোড়া এবং গরুর মাধ্যমে, এর ফলে জিনিসপত্র বহন করার কাজে তাদের অনেক সহজ হয়ে যায়, যাতায়াত ব্যবস্থা অনেক সহজ হয়ে যায়। এমনকি তারা এই চাকার সাহায্যে মাটির পাত্র তৈরি করতে শুরু করে। আর সেই আদিম মানুষ আজ বুদ্ধিজীবী মানুষে পরিণত হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।